পাঁচবিবি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরাজীর্ণ অবস্থা পরিবর্তন হয়ে গেছে ডাক্তার শ্রী তরুণ কুমার পালের যোগদানের পর। এ বিষয়ে বিস্তারিত থাকছে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। তিনি রোগীদের প্রকৃত বন্ধু, সেবক ও প্রেরণার বাতিঘর। তিনি ডাক্তার হিসেবে একজন সৎ, নিষ্ঠাবান ও উদার মনের মানুষ। তিনি যোগদানের পর থেকে পার্শ্ববর্তী দিনাজপুর ও নওগাঁ জেলা রোগীরা সেবা নিতে এই স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হচ্ছেন। স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত চিকিৎসকরা জানান, ডাক্তার শ্রী তরুণ কুমার পালের উদ্যোগে সাপে কামড়ালে যে অ্যান্টিভেনম দেওয়া হয় তিনি তা পর্যাপ্ত সংগ্রহ রেখেছেন এবং গর্ভকালীন রোগীরা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে শুরুতে নর্মাল ডেলিভারি করানোর চেষ্টা করা হয়, সম্ভব না হলে সিজারের মাধ্যমে ডেলিভারি করার পর রোগীর সকল প্রকার ঔষধ ফ্রিতে প্রদান করে থাকেন ডাক্তার শ্রী তরুণ কুমার পাল। বিষয়টি জনমনে ইতিবাচক সাড়া ফেলেছে। দীর্ঘদিনের অচল ওটি রুম হয়ে উঠেছে চিকিৎসার বাতিঘর। ডাক্তার শ্রী তরুণ কুমার পালের এসব পদক্ষেপ শুধু রোগীদের সেবা নয়, বরং মানবিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন হয়েছে। আকলিমা আক্তারের সিজারের মাধ্যমে কন্যা সন্তানের মা হয়েছেন। তার সকল ঔষধ ফ্রিতে তরুণ কুমার পাল দিয়েছেন। ফ্রিতে সেবা ও ঔষধ পেয়ে খুবই খুশি এবং উপকৃত বলেই জানান তিনি। ডাক্তার শ্রী তরুণ কুমার পাল বলেন, তিনি নিজেকে কখনো ডাক্তার মনে করেন না, রোগীর সেবক মনে করেন এবং যতদিন এই পেশায় থাকবেন ততদিন সাধ্যমতো রোগীদের সেবা দিয়ে যাবেন।
থেকে আমার খুব সুন্দর সেবা দেয়, যত্ন করে, কোনো গালাগালি করে না, খুব সুন্দর ব্যবহার দেখায়।
তো কোনো টাকা পয়সা লাগে নাকি?
না, নেয় না, আমাদের খুব সাহায্য করে ওরা।
ঔষধ ঔষধ নিতে ঔষধ নিতে না না ঔষধ নিতে কি টাকা লাগে?
হ্যাঁ, ওষুধ নিচ্ছি, ওষুধ দিয়ে না, খুব সুন্দর।
কোনো ওষুধ কি কেনা লাগে?
না, এখানে কোনো ওষুধ কিনা লাগে না, আমাদের খুব সুন্দরভাবে সেবা দেয়। আমরা আসি, আমাদের যত্ন করে, কোনো গালাগালি করে না, বকাবকি করে না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি পশ্চিম কোরিয়া লকমা থেকে, গ্রাম লকমা।
তরুণ কুমার পাল, ইউএসএনএফপিও, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পাঁচবিবি, জয়পুরহাট। আজকে আমাদের এখানে জেনারেল সার্জারি অপারেশন হচ্ছে, যেখানে ডক্টর গালিব হচ্ছে সার্জন এবং অ্যানেস্থেসিস্ট ডক্টর রঞ্জন মল্লিক। এখানে আজকে আপনার বড় বড় হার্নিয়া, হাইড্রোসিল, তারপরে হচ্ছে যে এই আপনার ওভারিয়ান টিউমার, এই অপারেশনগুলো করা হলো। তাছাড়া আরও কিছু শর্ট কেস অপারেশন করা হলো এবং এই অপারেশন প্রতি মাসেই আমরা করে থাকি। এবং তাছাড়াও আমাদের এখানে যে নর্মাল ডেলিভারি একদম খুব দক্ষতার সাথে করা হয়। অপারেশনের আগে বা পরে যে ওষুধগুলো লাগে ম্যাক্সিমাম ওষুধগুলোই রোগী এখান থেকে পেয়ে থাকে।
ডেলিভারির আগে এবং পরে যত ওষুধগুলো লাগে সবগুলো এখান থেকে পেতে, রোগীর এক টাকার ওষুধও কেনা লাগে না। যত রোগী এখানে ভর্তি হয় ম্যাক্সিমাম ওষুধই রোগী এখান থেকে পেয়ে থাকে। আপনি দেখছেন যে হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা একদম অনেকটা প্রাইভেট হাসপাতালের মতো। কোথাও আপনি কোনো হাসপাতালে গেলে যে একটা গন্ধ পাওয়া যায়, এখানে আসলে আপনি সেই গন্ধ টন্ধ কোনো কিছু পাবেন না। এবং রোগীর যে খাবারের মান সেটাও কিন্তু সরকার যে নির্ধারিত মূল্যে তাতে যথেষ্ট উন্নত মানের রাখা হয়েছে। মুরগির মাংস, তারপর হচ্ছে মাছ, একদিন খাসির মাংস, এগুলো পেয়ে থাকে। আমার রোগীদের সাধারণত এসব খাবার নিয়ে বা সার্ভিস নিয়ে তেমন কোনো অভিযোগ সাধারণত নেই, আপনি সেটা দেখেছেন। এবং আমার এখানে সব ধরনের টেস্ট ফ্যাসিলিটি চালু করা হয়েছে, ডিজিটাল এক্স রে থেকে শুরু করে টোয়েন্টি ফোর আওয়ার্স ইসিজি এবং প্যাথোলজির বিভিন্ন টেস্ট যেগুলো দরকার হয় উপজেলা লেভেলে, তার সবগুলো টেস্টই আমরা এখানে করতে সক্ষম হচ্ছি এবং দক্ষ জনবল এখানে রয়েছে। শুধুমাত্র আমাদের যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে গাইনি সার্জন না থাকার কারণে এবং মেডিকেল অফিসার স্বল্পতার কারণে আমরা একটু রোগী, এত রোগী নিয়ে হিমশিম খাচ্ছি। এখন আউটডোরে পাঁচ ছয়শো রোগী হয়, যদিও শীত পড়ে গেছে, ধান কাটার মৌসুম, তারপরেও কিন্তু পাঁচ ছয়শো রোগী হচ্ছে। ইনডোরে দেখেছেন প্রায় একশোর উপরে রোগী ভর্তি থাকে, যেখানে আমার পঞ্চাশ বেড ক্যাপাসিটি। আমরা পঞ্চাশ বেডের জায়গায় আমরা কিন্তু আরও এক্সট্রা বেড দিয়ে তারপরে দেখেছেন যে ওয়ার্ডের নিচে কিন্তু অনেক মানে অ্যাপ্রোপ্রিয়েট সার্ভিস পাচ্ছে, সহযোগিতা পাচ্ছে এবং ওষুধ পাচ্ছে, খাবার পাচ্ছে। ধন্যবাদ।